তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুরগি আর মোরগটা ঘরে রাখছিলাম, তো এই মুরগিটায় ডিম পারছে, তো আমি দেখিনি আগে। তো আজকে আসছি খাবার দিতে, এসে দেখি যে মুরগিটা ডিম দিছে। তো এটাকে এখন বের করে দেওয়া হবে। তো বের করে দেওয়ার পরে এটা বাহিরে ঘর আছে যেখানে মুরগি ডিম পারে, ওইখানে গিয়ে ডিম পারবে। তো দেখুন মাশাআল্লাহ ভালোই বড় ডিম পারছে। তো এখানে হচ্ছে আমার অনেকগুলা মুরগি আছে। তো এই মুরগিটা আমি এখানে রাখি না, বাহিরেই রাখি। তো এখানে দিয়ে রাখছি, তো বাহিরে অনেকগুলা মুরগি আছে, তো এর জন্য ভিতরে দিয়ে রাখছিলাম। তো এটাই ডিম দিছে মাশাআল্লাহ। তো আমি কিছু মুরগির ডিম আর কি আনিশাকে খাওয়াই, মানে আমার মেয়েকে খাওয়াই, আর কিছু মুরগি আমি কুচু বসিয়ে দেই। তো সবগুলা মুরগি কুচু বসাই না, তো তিন চারটা মুরগি কুচু বসাই, তো এরকম আর কি। তো দুই মুরগি একসাথে বসাই, তিনটা মুরগি একসাথে বসাই, চারটা, এরকমভাবে একসাথে বসানোর চেষ্টা করি। আর এই যে এটা দেখুন বাচ্চা সহ মুরগি, এটা বাচ্চা উঠাইছে। তো এখানে অনেকগুলা বাচ্চা আছে। তো এই মুরগিটা একটু মানে খাবার দাবার কম খাচ্ছে, এটাকে খাবার খাওয়াতে হবে। তো কম খাবার খাচ্ছে, এর জন্য মুরগিটা একটু ওজন কমে গেছে। আর এমনিতেও মুরগি কুচু বসে থাকলে ওজন এমনিতেও কমে যায়। তো যাই হোক, সবাই আমার ভিডিও দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আরও ভিডিও দেব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।